আগামীকাল শহর আগরতলায় মায়ের গমন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, অর্থাৎ কার্নিভাল, এবং সেই আয়োজন করেছে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর। প্রত্যেক বছরই নয়, এই বছরও সেই কার্নিভালের আয়োজন করা হয়েছে। এই বছর কার্নিভালের মূল অনুষ্ঠানটি হবে আগরতলার তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে, যা কিনা ৪ অক্টোবর বিকেল ৫টা নাগাদই মায়ের গমন অনুষ্ঠানের উদ্বোধন করা হবে। সেখানে থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীরা এবং একই সঙ্গে থাকবেন বিশিষ্ট ব্যক্তিরা। তাই তারই আগে এই সমস্ত রকমের প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে, যেহেতু আগামীকাল মায়ের গমন অনুষ্ঠানের শেষ প্রস্তুতি খতিয়ে দেখলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বললেন বিম্বিসার ভট্টাচার্য, শুনুন।
যতবার বারবার রিভিউ মিটিংও হয়েছে, আমরা কাজ করছি। আমরা আশা করছি বিগত দিনের মতোই এই কর্মসূচিটি সাফল্যের সঙ্গে আমরা রূপায়িত করতে পারব।
মোটামুটি কয়টা নাগাদ উদ্বোধন হতে পারে আর কে কে থাকতে পারে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভা মাননীয় অন্যান্য সদস্যগণ এবং অন্যান্য অতিথিবর্গ এখানে উপস্থিত থাকবেন। আগামীকালকে বিকাল 5টার সময় তার উদ্বোধন হবে। পরবর্তীকালে আগরতলা শহরে প্রায় 9টি জোন থেকে আমরা ভাগ করেছি। 9টি জোন থেকে বিভিন্ন যারা পুজো উদ্যোক্তারা, ওনারা ওনাদের প্রতিমা নিয়ে শোভাযাত্রা সহ এখানে আসবেন। এখান থেকে আসার পর কমন যে রুট আছে, that is এখান থেকে কামান চৌমুহনী হয়ে, পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা দশমী।
আপনারা শুনলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তার বক্তব্য এবং তিনি জানিয়েছেন যেহেতু শহর আগরতলার বুকে যে বড় বড় পুজো মণ্ডপগুলি রয়েছে, সেই পুজো মণ্ডপের প্রতিমাগুলি কিন্তু আগামীকালই সেই অর্থে বের করানো হবে এবং তারপরে মূল অনুষ্ঠান যেখানে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে হচ্ছে, সেখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন। তারপরে একে একে প্রতিমা নিরঞ্জনের জন্য দশমী ঘাটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং সেই নিয়েই আজ সমস্ত রকমের প্রস্তুতি খতিয়ে দেখলেন এবং সঙ্গে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে নিয়ে নিরাপত্তা বিষয় নিয়েও কিন্তু আজ খতিয়ে দেখা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।